Hi friends, welcome back to my channel. তোমরা কেমন আছো? আশা করছি ভালো আছো, আমরাও ভালো আছি। গুড মর্নিং সকলকে। ব্লগটা এখন থেকে স্টার্ট করলাম। কল্পনা ব্লগসে তোমাদেরকে প্রতিদিনের মতো অনেক অনেক স্বাগত। দেখতে পাচ্ছ পুজোটাও হয়ে গেল, আর বাসি কাজ তো হয়েই গেছে। তারপর স্নান সেরে পুজোটা সেরে নিলাম। এদিকে দেখতে পাচ্ছ তোমাদের দাদা ভাই মাছ নিয়ে চলে এলো। আজকে দোকানে যাব না, চারাপোনা মাছ পেয়েছি, তার মধ্যে কিন্তু ডিমও বেরোচ্ছে। এই দেখো তেল পটকার সাথে ডিম বেরোচ্ছে, সবগুলো কিন্তু খেতে বেশ ভালো লাগবে, তাই না? ডিমগুলো যখন বাচ্চা হয়ে যায় তারপরে কিন্তু মাছগুলো খেতে এতটা মিষ্টি লাগে না। এখন যেহেতু ডিম রয়েছে তার জন্য খেতে বেশ ভালো লাগবে। আর এদিকে তোমাদের দাদাভাই মাছগুলো ধুয়ে নেক, আমি ততক্ষণে এদিকে ঢাকা দিয়ে রেখে দেবো আর মুড়ি খেতে বসবো। মুড়ি খেয়ে নিয়ে ব্রেকফাস্ট সেরে নেবো সকলে মিলে একসাথে, তারপরে রান্নায় যাব। এই দেখো মুড়ি নিয়ে বসে পড়েছি, আর চপ মুড়ি খেয়ে নিই। আর কালকে না পান্তা ছিল, এই দেখো পান্তা ভাতে মুড়িতে খাচ্ছি, চপ দিয়ে পেঁয়াজ লঙ্কা দিয়ে। এই ছিল আজকে আমাদের ব্রেকফাস্ট, ঠিক আছে? চলো ব্রেকফাস্ট সেরে এবার চলে যাব রান্নায়। আজকে কি করবো বলো তো গো? দেখি কী করবো তাই ভাবছি। এই দেখো ডিমটা রেখে আমি হলুদ নুন মাখিয়ে মাছগুলো চলো ভেজে নিই। খাবার খেয়ে নিয়েছি। আর রান্নায় সকাল সকাল রান্নাটা হয়ে গেলে অনেকটা রেস্ট পাওয়া যায়, তাই না? যেহেতু ঘরে আছি, দোকানে যাইনি, তার জন্য রেস্ট করার জন্যই ঘরে রয়েছি আমি। আজকে দোকানে যাবও না। আর মাছগুলো হলুদ নুন মাখিয়ে চলো ভেজে নিই। আগে ডিমটা ভেজে নিই, তারপরে মাছগুলো ভেজে নেব। ভেজে ঝোল করবো আজকে, কতকগুলো ঝোল করব, কতকগুলো ভাজা রেখে দিতে হবে, নইলে ভাজা খায় মেয়েটা, তোমাদের দাদা ভাই ভাজা খেতে পছন্দ করে। এই দেখো ডিম ভেজে নামিয়ে নিলাম, ভেজে নেব।
এই দেখো ঢাকা দিয়ে মাছগুলো ভাজতে হচ্ছে, কারণ হলো ফাটছে, তার জন্যই মাছগুলো ঢাকা দিয়ে আমি এখানে চলে এসেছি একটু দেখতে। ঘরে মিস্ত্রি লেগেছে, দেখতে পাচ্ছ ঘরের অবস্থা কি করে দিয়েছে। এই দেখো মা গো, কি করে ঠিক করবো। এই দেখো এখানে একটা জানলা ফুটো করলাম, কারণ হলো ওই ঘরটা একদম প্রচণ্ড গরম করে, ওই জন্যই ওটা একটা জানলা করতেই হলো আমাকে। বাইরে শুধু দেখতে পাচ্ছ ঘরের অবস্থা কি হয়ে গেছে। এখানে একটা জানালা ফুটো করানো হয়েছে। আর এই রুমটাতে দেখতে পাচ্ছ যেখানে আমার ঠাকুরের জিনিসপত্র থাকতো, সেখানটা ছাড়িয়ে এখানে তার একটুখানি আলমারি করানো হবে। ও ঘরগুলো আমার এখনও পুরোপুরিভাবে ঠিক হয়নি, ওই জন্য এই দেখো দেখতে পাচ্ছ আমি এই রুম থেকে দেখিয়ে দিলাম তোমাদের। এই যে এই রুমটাকে যাচ্ছি ওইদিকে, এই যে আমি এখানে দাঁড়িয়ে রয়েছি। আর প্রচণ্ড কষ্ট হচ্ছে আমার, যতগুলো মানে আঘাত হচ্ছে ঘরটাতে অতগুলো আমার বুকে টাচ হচ্ছে। খুব কষ্ট করে ঘরটা বানিয়েছি তো তার জন্য। এদিকে মাছ ভাজা আমার হয়ে গেছে, আর মেয়েটাকে একটা দিয়ে দিলাম খাক, আর তোমার দাদা ভাইকে একটা দিয়ে দিলাম, খাচ্ছে বসে দাঁড়িয়ে দাঁড়িয়ে। আর ওরা না মাছ ভাজা খেতে প্রচণ্ড ভালোবাসে। সিজনেতে অত অত মাছ হয়, 7 কেজি প্রায় 9 কেজি মাছ হয়। বেশিরভাগ মেয়েটা আর তোমার দাদা ভাই বেশি পছন্দ করে, বেশিরভাগ ভালোবেসে খায়। চলো আমার রান্না হয়ে গেছে, মাছের ঝোল, আলু মাখা, মাছ ভাজা, মাছের ডিম ভাজা। বেশ আজকে আর কিছু করিনি, একদম সিম্পলভাবে করে নিয়েছি, যেহেতু মিস্ত্রি লেগেছে তো ঘরে প্রচণ্ড কাজ রয়েছে, ঘরটাতে বসে খাওয়া যাচ্ছে না, ওই জন্য বাইরে বসে খাচ্ছি। শুধু দেখতে পাচ্ছ ঘরের অবস্থা কি হয়ে রয়েছে। এইগুলো সব ওই ঘরটাতে থাকে, এখানে যত পুজোর ওখানে যেগুলো জিনিসগুলো থাকে এখানে নিয়ে এসেছি, কিছু করার নেই, রাখতে তো হবে। দেখতে পাচ্ছ কি হয়েছে ঘরের অবস্থা। ঘরটা আমার হলো তো হলো কি, দেখে না আমার প্রচণ্ড কষ্ট হচ্ছে আর প্রচণ্ড ভয়ও লাগছে, কি করে এগুলো পরিষ্কার করব, আগের মতো কি করে করব বলো তো। ওই জন্যই তো বলে একেবারে ঘর মানে কমপ্লিট হয়ে যাওয়ার পরই ঘরে ঢুকতে হয়, তাই না? এই দেখো ঠাকুরকে আমি কিভাবে ঢাকা দিয়ে রেখেছি আর খাট আর দিয়ে রেখেছি যাতে ঠাকুরের গায়ে না পড়ে যায়। তবুও ধুলো বসে গেছে প্রচণ্ড, কিছু করার নেই। ঘরটা আমার ভেঙে গেল গো, ওই কপালে আমার এই ছিল শেষ পর্যন্ত ঠাকুর।
এই দেখো ছাদে চলে এসেছি খাওয়া দাওয়া করে রেস্ট করে, আর এসে একটু বসেছিলাম, বসে নিয়েছি, এবার চলে যাব নিচে। মেয়েটা এখানে একটু পড়াশোনা করলো, আর বাবু দেখতে পাচ্ছ কি করছে স্কুল থেকে এসে। দেখো আজকে ডিনারের অবস্থা দেখো, শুধু মাছের ঝোল রয়েছে, আর তোমাদের দাদাভাইকে দিয়ে দিয়েছি মাছ ভাজা দিয়ে দিয়েছি, আলু মাখা একটু রয়েছে, আর চিনি নিয়ে নিয়েছে, বেশ এ দিয়ে হয়ে গেছে। আজকে আর কিচ্ছু করিনি, মন মতলব একদম ভালো নেই, ঘর পরিষ্কার করতে করতে আমি ক্লান্ত হয়ে গেছি। আজকের মতো এখানেই।